আপনার জীবনকে পাল্টে দিতে পারে শেক্সপিয়ারের এমন কিছু উক্তি সমূহ। তো না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। এক নাম্বার, যা তুমি দেখাও তার চেয়ে বেশি তোমার থাকা উচিত। যা তুমি জানো তার তুলনায় কম কথা বলা উচিত। দুই নাম্বার, সততার কাছে দুর্নীতি কোনো দিন জয়ী হতে পারে না। তিন নাম্বার, দুটো জিনিস খুবই কষ্টদায়ক। একটি হচ্ছে যখন তোমার ভালোবাসার মানুষ তোমাকে ভালোবাসে কিন্তু তা তোমাকে বলে না। আর অপরটি হচ্ছে যখন তোমার ভালোবাসার মানুষ তোমাকে ভালোবাসে না এবং সেটা তোমাকে সরাসরি বলে দেয়। চার নাম্বার, বিপদের সময়ে যে হাত বাড়িয়ে দেয় সেই সত্যিকারের বন্ধু। পাঁচ নাম্বার, দুঃখ কখনো একা আসে না, যখন আসে তখন তার দলবল নিয়েই আসে। ছয় নাম্বার, আমি সব সময় নিজেকে সুখী ভাবি, কারণ আমি কখনো কারো কাছে কিছু প্রত্যাশা করি না। কারো কাছে কিছু প্রত্যাশা করাটা সব সময়ই দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। সাত নাম্বার, অভাব যখন দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়। আট নাম্বার, কাউকে সারা জীবন কাছে পেতে চাও তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রেখো, কারণ প্রেম একদিন হারিয়ে যাবে কিন্তু বন্ধুত্ব কোনো দিন হারায় না। নয় নাম্বার, যে তার ভালোবাসা প্রকাশ করতে পারে না সে ভালোবাসতেই জানে না। দশ নাম্বার, আনন্দ ও কাজ সময়কে সংক্ষিপ্ত করে। এগারো নাম্বার, সাফল্যের তিনটি শর্ত। এক, অন্যের থেকে বেশি জানুন। দুই, অন্যের থেকে বেশি কাজ করুন। তিন, অন্যের থেকে কম আশা করুন। বারো নাম্বার, তোমার একটু অভিমানের জন্য যদি কারো চোখে জল আসে তবে মনে রেখো তার চেয়ে বেশি কেউ তোমাকে ভালোবাসে না। তেরো নাম্বার, তোমার বন্ধু যখন বিপদে থাকবে তখন সে না ডাকলেও তাকে সাহায্য করো, কিন্তু যখন সে খুশিতে থাকবে তখন সে না ডাকলে যেও না। চোদ্দ নাম্বার, শেক্সপিয়ারকে একজন জিজ্ঞেস করল, তুমি বিয়ে করেছ তোমার চেয়ে বেশি বয়সের একটি মেয়েকে, তোমার লজ্জা করে না? শেক্সপিয়ার তাকে একটি ক্যালেন্ডার এনে দেখালেন আর বললেন, আপনি বলতে পারবেন সপ্তাহের সাতটি দিনের মধ্যে কোনটা যুবক আর কোনটা বৃদ্ধ? আসলে ভালোবাসার কোনো বয়স হয় না, আপনি যে কাউকেই ভালোবাসতে পারেন। পনেরো নাম্বার, প্রয়োজন খারাপকেও ভালো করে তোলে। ষোলো নাম্বার, মহত্বের প্রতীক হচ্ছে ক্ষমাশীলতা। সতেরো নাম্বার, জীবন জীবন মানেই অনিশ্চিত ভ্রমণ। আঠারো নাম্বার, আমি নষ্ট করেছি সময়, এখন সময় নষ্ট করছে আমায়। উনিশ নাম্বার, ভীতুরা তাদের প্রকৃত মৃত্যুর আগেই বহুবার মরে, কিন্তু সাহসীরা জীবনে মাত্র একবারই মৃত্যুর স্বাদ গ্রহণ করে থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। প্রত্যেক দিন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে বন্ধু হয়ে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ। আপনারা সবাই সুস্থ থাকুন এবং অনেক অনেক ভালো থাকুন। আপনাদের জন্য প্রভুর কাছে এই কামনাই করি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।